করছে না, বরং সে ফোনে কারোর সাথে কথা বলছে। টমের প্রথমবার মনে হয় হয়তো এই ম্যানেজার ইচ্ছে করেই তার এই প্রোডাক্ট কিনতে চায় না, আর এই কারণেই সে তাকে বারবার রিজেক্ট করতে চাইছে এবং একইভাবে তার সাথে কথা বলছে না। তাই সে এর মধ্যে রেখে দিয়ে চলে যায়। আর এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায় এবং একটা সময় এই কোম্পানির বেশ কিছু এমপ্লয়ি এই লিফটে ওঠে এবং তারা এই প্যাকেটগুলো দেখতে পেয়ে সেগুলো খুলে খেতে শুরু করে দেয় এবং তাদের এটা এত ভালো লেগে যায় যার ফলে এই প্যাকেটগুলো সরকারকে বিতরণ করতে শুরু করে দেয়। এবং সবশেষে ম্যানেজার যখন এই লিফটে প্রবেশ করে সে লক্ষ্য করে একটি প্যাকেট এখনো পড়ে রয়েছে, তাই সেও সেই প্যাকেটের পাপড় খেতে শুরু করে দেয় এবং সে বুঝতে পারে সে কত বড় ভুল করে ফেলেছে, কারণ এই পাপড়টা খুবই সুন্দর খেতে। তাই পরের দিন সকালে সে টমকে তার অফিসে ডেকে নিয়ে আসে এবং তার সাথে ডাইরেক্ট এই ব্যবসার সম্বন্ধে আলোচনা করতে শুরু করে দেয়। মহিলাটি জানায় তাদের মোট 3000টি শাখা রয়েছে এবং তার জন্য টোটাল 72,000 এরকম পাপড়ের প্যাকেট দরকার। মহিলাটি বলে, এই ব্যবসা শুরু করার আগে সবার প্রথমে আমরা তোমার কারখানাটা ভালোভাবে পরিদর্শন করব এবং তারপরে আমরা এই ডিলে এগোবো। এখন টম চিন্তায় পড়ে যায়, কারণ তার কাছে কিভাবে এই ডিলটাও হারাতে চায় না। তাই সে কারখানা তৈরি করার জন্য লোন নিতে ব্যাংকে চলে যায়। আর এটাই আমরা মুভির প্রথম সিনে দেখেছি। এখন ব্যাংকের ম্যানেজার টমের মুখে এই পুরো গল্প শোনার পর সে তার উপর ইমপ্রেস হয়ে যায়। সে বুঝতে পারে না একটি 19 বছর বয়সের ছেলে কিভাবে এত কিছু করতে পারে। এরপর সে তার ডকুমেন্টগুলো চেক করে। টম এখানে তার বাড়ির দলিল এবং তার সমস্ত রকম ডকুমেন্ট ব্যাংকের ম্যানেজারের কাছে সাবমিট করে, কিন্তু ম্যানেজার তাকে জানায় সে তাকে লোন দিতে চায়, কিন্তু তার বয়স মাত্র 19 বছর এবং ব্যাংকের নিয়ম অনুযায়ী সে তাকে লোন দিতে পারবে না। টম বুঝতে পারে তার কাছে খুব বেশি সময় নেই, তাই সে তার দামি গাড়িটা বেচে দেয় এবং সেই টাকা দিয়ে সে একটি ছোট্ট বিল্ডিং কিছুদিনের জন্য ভাড়া নেয় এবং সেটাকেই সে সুন্দরভাবে সাজিয়ে একটি ফ্যাক্টরির মতো তৈরি করে ফেলে। এখন এইসবের মধ্যে টম লক্ষ্য করে তার গার্লফ্রেন্ড লিনা অন্য একটি ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে। সে এটাই তার নতুন বয়ফ্রেন্ড, তাই সে নিজেকে সামলে নেয় এবং পুনরায় তার কাজে মন দিয়ে দেয়। আর এমনই একদিন এই 7-Eleven কোম্পানির ম্যানেজার টমের এই ফ্যাক্টরিটা পরিদর্শন করতে আসে। মহিলাটি সবার প্রথমে চেক করে তার এই পাপড়গুলো কিভাবে তৈরি হচ্ছে এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি হচ্ছে কিনা সেই সব কিছু লক্ষ্য করে। মহিলাটি টমকে জানায় তার এই কারখানায় অনেক ত্রুটি রয়েছে, যেমন রান্না করার ওপরের অংশে যেই লাইটটা রয়েছে তার মধ্যে কোনো রকম আস্তরণ নেই, যার ফলে লাইটের চারপাশে থাকা পোকাগুলো তার এই খাবারের মধ্যে পড়ে যেতে পারে। এবং একইভাবে এখানে থাকা জলের কলে কোনো রকম স্যানিটাইজারের ব্যবস্থা নেই। তাই মহিলাটি এই ব্যাপারেও টমের কাছে অভিযোগ করে, কিন্তু যাবার আগে সে টমকে একটু আশা দিয়ে চলে যায়। সে জানায় সে তার এই ফ্যাক্টরির ব্যাপারে পরে ভেবে দেখবে। এরপর টম তার এই ফ্যাক্টরির বাকি ত্রুটিগুলো সমাধান করে ফেলে এবং একদিন সেই 7-Eleven company থেকে একটি মেল তার কাছে আসে। টম এই মেলটা মন দিয়ে পড়ে এবং জানতে পারে 7-Eleven company তার এই কন্ট্রাক্ট অ্যাপ্রুভ করে নিয়েছে এবং এটা দেখে টমের চোখে জল চলে আসে। টম এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে সঙ্গে সঙ্গে তার এই পাপড় তৈরির কাজ শুরু করে দেয় এবং ঠিক এক মাসের মধ্যে সে 72,000 প্যাকেট তৈরি করে ফেলে এবং বড় ট্র্যাক করে এই পাপড়গুলো সেই 7-Eleven কোম্পানির কাছে পৌঁছে দেয়। কিন্তু রাস্তায় অনেক জ্যাম থাকার কারণে তার এই ট্র্যাক সেই কোম্পানিতে পৌঁছাতে অনেক দেরি করে ফেলে এবং সেখানকার ওয়ার্কার তাকে জানায় তার সময় পার হয়ে গেছে এবং সে তার এই ট্রাক ভিতরে প্রবেশ করাতে পারবে না। টম তাকে রিকোয়েস্ট করতে শুরু করে দেয় এবং এতদিনে ঘটে যাওয়া সব ঘটনা তাকে বলতে শুরু করে দেয়, যার ফলে এই ওয়ার্কার টমের ট্র্যাক ভিতরে প্রবেশ করার পারমিশন দিয়ে দেয়। আর এভাবেই একটা সময় টমের এই প্রোডাক্ট মোট 27টা দেশে ছড়িয়ে পড়ে এবং তার এই বিজনেস একদম টপ লেভেলে পৌঁছে যায়, যার ফলে টমের জীবনে যা যা সমস্যা ছিল সব কিছুরই সমাধান হয়ে যায়। সবশেষে আমরা টমের আসল ছবি দেখতে পাই এবং এই মুভিটা এবং এই সত্যি ঘটনার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আসলে বাস্তবে দেখতে গেলে টমের মতো এরকম অনেক টম এবং অনেক মানুষ আছে যারা ঠিক এরকমই স্ট্রাগল করে যাচ্ছে, কিন্তু তারা সাকসেস পায়নি বলে তাদের নামটা আজ আমরা জানি না এবং আমাদের কাছে পৌঁছায়নি। তাই একটা জিনিস আমাদের মাথায় রাখতেই হবে, আর সেটা হলো সাকসেস না পেলে সেই মানুষটি কোন রকম চেষ্টা করেনি, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হয়তো তার পরিস্থিতি এবং তার জীবনের লড়াইটা বাকিদের থেকে আলাদা। তো এই ছিল আজকের মুভি। কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। সবশেষে ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
আজ আমরা দেখতে চলেছি 2019 সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হলো মানি। এটি মূলত একটি South Korean crime thriller movie, যেখানে খুবই সাধারণ এবং বোকা একজন ছেলে হঠাৎ করেই মিলিয়ন ডলারের শেয়ার মার্কেট হ্যাক করে হয়ে যায় কোটিপতি। এরপর সে ফ্রড করতে করতে বোকা থেকে ধীরে ধীরে এতটাই দক্ষ হয়ে যায় যে তাকে আর কোনো পুলিশ অফিসারই ধরতে পারে না। এমনকি সে একের পর এক তাদের শহরের বড় বড় কোম্পানিগুলোকে হ্যাক করতে শুরু করে, যার ফলে একসময় সে হয়ে যায় তাদের শহরের অন্যতম একজন ধনী ব্যক্তি। কিন্তু এরপর তার জীবনে যা কিছু ঘটে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাহলে চলুন ঘুরে আসা যাক অসাধারণ একটি মাস্টারপিস মুভির গল্প থেকে। তো গল্পটি শুরু হয় সাউথ কোরিয়ার একটি আইল্যান্ডে, যেটার নাম হলো ইউডো। আর এই আইল্যান্ডটিকে কোরিয়ার অর্থনৈতিক কেন্দ্রবিন্দু বলা হয়, কারণ কোরিয়ার অর্থনৈতিক বিষয়ক বেশিরভাগ কাজই এখানেই হয়ে থাকে। তাছাড়া এখানে রয়েছে কোরিয়া, যেখানে প্রায় প্রতিদিন 7 বিলিয়ন ডলারের ডিল হয়। মাউসের এক ক্লিকে মুহূর্তের মধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার মুভ করা হয়। আর এখানকারই একটি ডিএম সিকিউরিটি নামক কোম্পানিতে কাজ করে মাইলো। মাইলো খুবই সাধারণ একটি ছেলে। সে এই কোম্পানিতে খুবই ছোটখাটো একটি পদে কাজ করে, আর তার বেতন ছিল মাত্র 8,000 টাকা। তবে মাইলো দেখতে বোকা হলেও সে ছিল প্রচুর চালাক, আর তার ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে ট্যালেন্ট।
একজন স্টক ব্রোকার। আর মাইলোর স্মৃতিশক্তি ছিল অনেক প্রখর, তাই সে সেখানকার প্রত্যেকটি স্টকের কোড জানতো, কারণ সে একবার কোনো কিছু দেখলেই সেটা তার মনে থাকতো। কিন্তু এত কিছুর পরেও মাইলো সেই কোম্পানির সবচাইতে অকেজো একজন স্টক ব্রোকার ছিল, কারণ তার বাকি কলিগরা অনেক বেশি কমিশন করতে পারত, আর সেখানে তার কমিশন ছিল 0%, যেটা মাইলোর জন্য অনেক লজ্জাজনক একটি ব্যাপার। তাই মাইলোকে নিয়ে তার কলিগেরা অনেক সময় মজা করত। আসলে স্টক ব্রোকার বলা হয় ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা কিনা বিভিন্ন মানুষের সাথে স্টক এক্সচেঞ্জের কাজ করে, এমনকি বিভিন্ন বড় বড় কোম্পানির শেয়ার হোল্ডারদের প্রতিনিধি হয়ে কমিশনের বিনিময়ে ক্রয় বিক্রয় স্টক ব্রোকারদের মূল কাজ। এই কাজের মাধ্যমে এখানকার এমপ্লয়িরা কমিশন লাভ করত। তবে এই ডিএম সিকিউরিটি কোম্পানির সবচাইতে টপ স্টক ব্রোকার হলো লিওন নামক একজন ব্যক্তি। তার কাছে রয়েছে প্রচুর পরিমাণে ক্লায়েন্ট। তাছাড়া সেই এখানকার সবচাইতে বেশি কমিশন লাভ করত। আর তাদের এই স্টক মার্কেটের ডিউটি ছিল সকাল 9টা থেকে বিকেল 3টে পর্যন্ত। এরপর কাজ শেষ হলে মাইলো খেলা দেখতো, বাড়ি গিয়ে সময় কাটাতো, নানা ধরনের খাবার খেত, আবার অনেক সময় ডিপ্রেশনে থাকতো, কারণ তার সকল কলিগরাই মোটামুটি সাকসেসফুল স্টক ব্রোকার, শুধুমাত্র সেই তাদের তুলনায় অনেক পিছিয়ে আছে। কিন্তু মনে মনে সেও চাইতো যে সে অনেক বড় একজন স্টক ব্রোকার হবে। আর এই পুরো কোম্পানিতে মাইলোর শুধু একজনই বন্ধু ছিল, যার নাম ছিল ক্যালভিন। ক্যালভিন হলো মাইলোর বেস্ট ফ্রেন্ড। একসময় মাইলো এবং ক্যালভিন একই কলেজে লেখাপড়া করেছে, কিন্তু ক্যালভিন ছিল অনেক ধনী পরিবারের সন্তান। তার বাবার উসুং নামক অনেক বড় একটি কোম্পানি রয়েছে। ক্যালভিন আসলে নিজে একটি স্টক মার্কেটের কোম্পানি খুলতে চায়, কারণ তাদের কাছে অনেক টাকা রয়েছে। তবে স্টক মার্কেটের ব্যাপারে তার তেমন কোনো আইডিয়া ছিল না। তাই এই বিষয়ের উপর দক্ষতা অর্জনের জন্যই সেই কোম্পানিতে মাইলোর সঙ্গে জব করছে, যাতে করে স্টক মার্কেটের ব্যাপারে সে সবকিছু জানতে পারে। তবে ক্যালভিনকে দেখে মাইলোর মাঝে মাঝে হিংসে হয়, কারণ ক্যালভিনের বাবা কত বড় লোক, কিন্তু তার বাবা ছোটখাটো একজন কৃষক। এমনকি তার নিজের ভাগ্যটাও খুব একটা ভালো না, না তার বাবার কোনো টাকা পয়সা আছে আর না সে নিজে কোনো কিছু করতে পারছে। তবে ক্যালভিন অনেক ধনী হওয়ায় তার অনেকগুলো গার্লফ্রেন্ডও ছিল, কিন্তু মাইলো আবার একজন স্কুল টিচারকে ভালোবাসত। আর এই স্কুল টিচার মাইলোর মতোই মধ্যবিত্ত পরিবারেরই ছিল। তবে মাইলো এবং ক্যালভিন আলাদা ধরনের হলেও তারা দুজনেই দুজনকে অনেক ভালোবাসত, আর তারা একে অপরের সাথে তাদের সমস্ত কথা শেয়ার করত। তো এইভাবেই তাদের প্রতিনিয়তই ওঠা নামা করত। তবে যখনই শেয়ারের দাম কমে আসতো, স্টক ব্রোকাররা তখনই শেয়ার কিনে স্টক করে রাখত। আবার যখনই সেটা তারা শেয়ার কেনা বেচার মাধ্যমে কমিশন লাভ করত। আর এই কমিশন লাভের আশায় স্টক ব্রোকাররা একটি নির্দিষ্ট সময়ে কোনো ধরনের শেয়ার কিনত না, কারণ এটা ছিল তাদের কৌশল। আর অনেক সময় ধরে শেয়ার বিক্রি না হলে খুব তাড়াতাড়ি শেয়ারের দাম অনেক কমে যেত। আর দাম কমার এই সুযোগকে কাজে লাগিয়ে স্টক ব্রোকাররা তখন প্রচুর পরিমাণে শেয়ার কিনে নিত। এতে করে যখনই শেয়ারের দাম আবার
गरीब कैसे बने? नंबर 1, सुबह लेट से उठो। नंबर 2, पूरा दिन फोन चलाओ। नंबर 3।
মূল্যে সেগুলোকে বিক্রি করত, যার ফলে তাদের ক্রয় মূল্যের চাইতে কয়েক গুণ বেশি লাভ হতো। কিন্তু স্টক ব্রোকারদের এই কাজটি ছিল ইলিগেল, কারণ এতে করে ছোটখাটো স্টক ব্রোকারদের অনেক লোকসান হয়, এমনকি অনেকে তো এখানে ইনভেস্ট করে একদম নিঃস্ব হয়ে যায়। তাই মাইলো কখনো এই ধরনের কাজে নিজেকে যুক্ত করতো না, কারণ তার নিজের কাছে এটা খুব খারাপ লাগতো। কিন্তু তার কলিগরা প্রত্যেকে লুকিয়ে লুকিয়ে এই কাজটি করত, যার ফলে তাদের কমিশনও ছিল অনেক বেশি। কিন্তু মাইলো যেহেতু এটা করতো না, তাই তার কোনো কমিশনই ছিল না। যার ফলে একদিন রাতের বেলা মাইলোর বন্ধু কেলভিন তাকে বলে, পৃথিবীতে এত সৎ থেকে কি করবে, টাকা ছাড়া কি জীবনের কোনো মূল্য আছে? স্টক মার্কেটের মাঠে যেহেতু নেমেই পড়েছ, তাহলে সুযোগগুলোকে কাজে লাগাও, নিজের ভালো মানুষই বাদ দাও। তো কেলভিনের কথাগুলো মাইলোর মনে অনেক প্রভাব ফেলে। তাই পরের দিন সকালে মাইলো যখন তার ডিউটি করছিল, ঠিক তখনই এই বলেই সে ফোন কেটে দেয়। কিন্তু পরবর্তীতে বেচারা মাইলো এটাই বুঝতে পারছে তাদের কাছে সেই সে ভালোভাবে বুঝতো না, কিন্তু সেখানেই সে স্টক ব্রোকারের কাজ করছে তখন থেকেই তার ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে। একথা শুনে মাইলো তখন পরের দিন সকালবেলা তার বন্ধু ক্যালভিনের কাছে বুটিক নামক সেই কোম্পানির ব্যাপারে জানতে চায়। মাইলো তখন জানায় বুটিক হলো একটি সিক্রেট ফ্রড কোম্পানি, যেটা প্রতিনিয়ত কৌশলে মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করে। এরপর মাইলো আবারও লিওনের কাছে যায় আর সে তাকে জানায় যে সেও সেই কোম্পানির সাথে কাজ করতে চায়। লিওন তখন তাকে টিকেট নামক একজন ব্যক্তির কথা বলে, যে ছিল সেই কোম্পানির বিখ্যাত একজন ব্রোকার, আর তারা সবাই টিকেটের আন্ডারেই কাজ করে, কারণ টিকেটের কাছে মার্কেটের সমস্ত গোপন তথ্যগুলো থাকে। আর এখন পর্যন্ত যেই তার সঙ্গে হয়েছে সেই একদম ধনী হয়ে গিয়েছে। এরপর লিওন মাইলোকে টিকেটের সঙ্গে দেখার ব্যবস্থা করে দেয়, আর পরের দিন বিকেল বেলায় মাইলো তার সঙ্গে দেখা করতে পারে। এরপর এখানে মাইলোকে বলে, তোমার ব্যাপারে লিওন আমাকে সবকিছু বলেছে। আমার আসলে একজন নতুন ব্রোকারের প্রয়োজন ছিল, তাই আমি লিওনকে আমার জন্য একজন লোক এনে দিতে বলেছিলাম। আশা করি তুমি আমার কাজটা ভালো মতোই করতে পারবে। কাল তোমার কাছে আননোন নাম্বার থেকে একটি কল আসবে। স্যামেল এসিড নামক একজন ব্যক্তির অ্যাকাউন্ট তোমাকে কন্ট্রোল করতে হবে, আর সেই অ্যাকাউন্ট থেকে তোমাকে কিছু শেয়ার কিনতে হবে, যেটার মূল্য 50 মিলিয়ন আর প্রফিট হচ্ছে 2 মিলিয়ন। তাই তুমি যদি এই কাজটি পারফেক্টভাবে করতে পারো তাহলে তোমার প্রফিট হবে $500,000।
একথা শুনে মাইলো একদম চমকে যায়, কারণ এই টাকার পরিমাণ ছিল তার মাসিক বেতনের প্রায় 250 গুণ বেশি, যেটা দিয়ে সে সারা জীবন বসেই কাটাতে পারবে। এরপর টিকেট তাকে একটি মোবাইল দিয়ে বলে যে যদি সে এই কাজটিতে সফল হয় তাহলে সে সামনে আরো এরকম অনেক কাজ পাবে। এরপর পরের দিন সকালবেলা মাইলো টিকেটের কথা মতো স্যামেল এসিড নামক সেই ব্যক্তির অ্যাকাউন্ট ওপেন করে। মাইলো দেখতে পায় অ্যাকাউন্টের মধ্যে $50 মিলিয়ন জমা রয়েছে। তাই মাইলো সেই অ্যাকাউন্টটিকে ডিলিং এর জন্য রেডি করে ফেলে। আর ঠিক তখনই তার কাছে সেই আননোন নাম্বার থেকে ফোন আসে, যেখানে তাকে একজন ব্যক্তি বলে যখনই শেয়ার মার্কেটের সময় শুরু হবে ঠিক তখনই তুমি স্প্রেড নামক একটি কোম্পানির কাছ থেকে প্রায় ৮,০০০ শেয়ার কিনে নেবে। কিন্তু স্প্রেড নামের যে কোম্পানিটি রয়েছে সেটা ১০০-র উপরে শেয়ার কখনোই সেল করে না, তাহলে মাইলো সেখান থেকে কিভাবে ৮,০০০ শেয়ার কিনবে? কিন্তু স্প্রেড নামক সেই কোম্পানিতে টম নামক একজন স্টক ব্রোকার ছিল, আর সে ছিল টিকেটেরই লোক। তাই সে এখানে চালাকি করে স্প্রেড কোম্পানির পক্ষ থেকে শেয়ার মার্কেটে তাদের কোম্পানি থেকে ৮,০০০ শেয়ার রেখে দেয়, যেটা সঙ্গে সঙ্গেই মাইলো কিনে ফেলে। তাই এত বড় ডিলিং এর খবর সঙ্গে সঙ্গেই চারিদিকে ছড়িয়ে পড়ে, কারণ স্প্রেড কোম্পানিতে কখনোই এরকম কিছু হয়নি। আর এই খবর ফাইন্যান্সিয়াল সুপারভাইজার কোম্পানিতেও চলে যায়, যারা কিনা কোরিয়ার শেয়ার মার্কেট ফ্রড কন্ট্রোল করে থাকে। এদিকে স্প্রেড কোম্পানির মালিকও এটা জানতে পারে যে তার কোম্পানিরই কোনো একজন স্টক ব্রোকার তার সাথে এই ধরনের চিটারি করেছে। আর ম্যানেজার এখানে উত্তেজিত হয়ে তার কলিগদেরকে বলে যে যতগুলো শেয়ার সেল হয়েছে তারা এখনই যেন সেগুলোকে কিনে নেয়, নাহলে পরবর্তীতে সেগুলোর দাম অনেক বেড়ে যাবে। তবে টম শেয়ার মার্কেটে স্প্রেড কোম্পানি থেকে ১৩,০০০ শেয়ার রেখেছিল, যেখান থেকে মাইলো ৮,০০০ শেয়ার খুব সুন্দরভাবে কিনে নেয়। অন্যদিকে বাকি কোম্পানিগুলো স্প্রেড কোম্পানির এতগুলো শেয়ার দেখে তারাও জন্য লেগে পড়ে। তাই চারিদিকে একদম তোলপাড় শুরু হয়ে যায়। এমনকি মাইলোর কোম্পানির ভাইস প্রেসিডেন্টও সেখানে চলে আসে, আর সেইটা দেখে একদম অবাক হয়ে যায় যে মাইলো একাই ৮,০০০ শেয়ার পেরেছে। এত পরিবর্তন, যার ফলে ভাইস প্রেসিডেন্টের সন্দেহ সঙ্গে কথা বলে যে কিনা ফেক ছিল। প্রথমে তো সে ধরা পড়তেই যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে কোনো মতে সে ভাইস প্রেসিডেন্টকে বুঝিয়ে ফেলে আসলে এই ডিলিংটি যদি কোনো কৌশলের মাধ্যমে করা হয় আর এসবের মধ্যে যদি তাদের কোম্পানির নাম জড়িত থাকে তাহলে সমস্ত দোষ তাদের উপর এসে পড়বে। তাই ভাইস প্রেসিডেন্ট কনফার্ম হতে চাইছিল যে মাইলো লিগেলভাবে এটা কিনেছে কিনা। এরপর লিওন সেখানে ভাইস প্রেসিডেন্টকে বলে যে লিওন নিজে আজকে মাইলোকে এই শেয়ারটি কিনতে সাহায্য করেছে, এতে কোম্পানির কোনো ক্ষতি হবে না, কারণ এটা লিগেল। এসব বলে লিওন ভাইস প্রেসিডেন্টকে মানিয়ে ফেলে। এবার শেয়ার মার্কেটে এত বড় একটি কেনা বেচার ফলে অনেক দ্রুত হারে ওঠানামা করতে শুরু করে। হংকংয়ের শেয়ার মার্কেট একদম নিচে নেমে যায় আর তারা একদম কম দামে তাদের শেয়ারগুলো সেল করতে শুরু করে। এমনকি তাদের মতো আরও অনেক কোম্পানি অনেক কম দামে তাদের শেয়ারগুলো বাজারে ছেড়ে দেয়, যার ফলে এখন মার্কেটে শেয়ার একদম এভেলেবেল ছিল। আর এই সুযোগকেই কাজে লাগিয়ে টিকিটের দলের যতগুলো স্টক ব্রোকাররা ছিল তারা সবাই মিলে সেই সমস্ত শেয়ারগুলোকে কম দামে কিনে ফেলে। তাই তাদের স্টকে লক্ষ লক্ষ শেয়ার জমা হয়ে যায়। আর এটাই ছিল তাদের কৌশল, কারণ এরপর শেয়ারের দাম যখন একদম বৃদ্ধি পেয়ে যায় তখন সাথে সেগুলোকে সেল করে দেয়। অর্থাৎ মাইলো টিকিটের কাজটি পারফেক্টভাবে করে ফেলে। তাই সেদিন রাতের বেলা টিকিট মাইলোকে তার পাওনা টাকা বুঝিয়ে দেয়, ঠিক যেমনটা তাদের ডিল হয়েছিল। তবে সে তাকে টাকাগুলো মার্কচো নামক একজন ব্যক্তির অ্যাকাউন্টে দেয়, কারণ হঠাৎ করেই তার অ্যাকাউন্টে এত লোকদের নজরে আসতে পারে। কিন্তু মাইলোকে যেহেতু টাকাগুলো অন্য আরেকটি লোকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, তাই মাইলোর বিশ্বাস হচ্ছিল না যে টিকিট তাকে এতগুলো টাকা আসলেই দিয়েছে। সে ভেবেছিল যে টিকিট হয়তো তার সঙ্গেও চিটারি করছে। তাই মাইলো তার বাড়িতে এসে সঙ্গে সঙ্গেই মার্কচোয়ের অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে $10 ট্রান্সফার করে, এটা চেক করার জন্য যে আসলে এগুলো রিয়েল ডলার কিনা। এরপর মাইলো দেখতে পায় যে সত্যি সত্যিই টিকিট তাকে এতগুলো টাকা দিয়েছে। মাইলো তো এতে খুশিতে একদম আত্মহারা হয়ে যায়, কারণ মুহূর্তের মধ্যে সে কোটিপতি হয়ে গিয়েছে। এবার মাইলো তার একটি ডায়েরিতে লিস্ট করতে শুরু করে যে এই টাকাগুলো দিয়ে সে কি কি কিনবে। এরপর প্রথমেই সে বিলাসবহুল একটি ফ্ল্যাট কেনে, যেখান থেকে কোরিয়ান স্টক এক্সচেঞ্জ বিল্ডিং সরাসরি দেখা যায়। এরপর মাইলো সেদিন বিকেলবেলা সেই মেয়েটিকেও এসব কিছু দেখায় যাকে সে অনেকদিন ধরেই পছন্দ করে। আর এই মেয়েটির নাম হলো সেহুন। সেহুন তো এসব কিছু দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ মাত্র কয়েকদিনের মধ্যেই এত বড় ফ্ল্যাট কেনা কিভাবে সম্ভব। কিন্তু মাইলো তখন তাকে বলে, অবাক হচ্ছ? এটা তো মাত্র শুরু, আমি আমার কাজে কতটা দক্ষ তোমার কোনো ধারণাই নেই। এরপর মাইলো যেই বাড়িতে ফ্ল্যাট কিনেছে সেখানেই তার হান নামক একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়। তাই প্রথম দেখাতেই তারা একে অপরের সঙ্গে পরিচিত হয়। মাইলো হানকে বলে যে সে একজন স্টক ব্রোকার। হান তখন তাকে বলে, আমিও এই কাজের সঙ্গেই জড়িত, তবে আমি স্টক ব্রোকার না, বরং শেয়ার মার্কেটে যেই ফ্রডগুলো হয়ে থাকে সেগুলোর উপরে আমি তদারকি করি এবং ভয় পেয়ে যায়। সে মনে মনে চিন্তা করে যে হান আবার এখানে আসেনি তো। তাই মাইলো তখন রাতের বেলা টিকিটের কাছে যায় আর সে হানের ব্যাপারে তাকে সবকিছু বলে। এমন সে জানায় যে তার অনেক ভয় লাগছে, কিন্তু টিকিট তখন তাকে তুমি অন্য রাস্তা দেখো, আর তুমি ধরা পড়বেই বা কিভাবে, তোমার সমস্ত ইনফরমেশন তো আমি বদলে দিয়েছি, টাকা ট্রান্সফারও করা হয়েছে অন্য আরেকটি অ্যাকাউন্টে। তাছাড়া হান যদি তোমাকে ধরতেই আসতো তাহলে এতক্ষণে সে তোমাকে ধরিয়ে দিত। এখন তুমি যদি আমার সাথে কাজ করতে না চাও তাহলে আমি পরবর্তী কাজ অন্য একজন স্টক ব্রোকারকে দিয়ে করাবো। কিন্তু মাইলো বলে যে সে তার সঙ্গে কাজ করতে চায়, কারণ সে আরো অনেক ধনী হতে চায়। অন্যদিকে আমরা হানকে দেখতে পাই, যাকে কিনা স্প্রেড কোম্পানিতে তদন্তের জন্য ডাকা হয়েছে, যাতে করে সে সেদিনই সেই ঘটনা সম্পর্কে সঠিক তথ্য বের করতে পারে যে শেয়ার মার্কেটে তাদের এতগুলো শেয়ার কে ছেড়ে দিয়েছিল। কিন্তু আসলে টম নামে যে ব্রোকার শেয়ারগুলোকে মার্কেটে ছেড়ে দিয়েছিল, সে তো অনেক আগেই তার ফ্যামিলি নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, কারণ তার যত টাকা কমিশন হয়েছিল সেই টাকা দিয়ে সে বসে বসেই খেতে পারবে। বিষয়ের উপর তদন্ত করে বুঝতে পারে যে আসলে তো ৮,০০০ শেয়ার কেনা ফ্রড দলের উদ্দেশ্য ছিল না। চেক করে হান তখন অন্যদিকে টিকেট আরো একজন ব্রোকারের সঙ্গে কথা বলছিল, যার নাম হলো বেন। সে আসলে টিকেটের টিমেই কাজ করে। এবার টিকেট মাইলোকে জানায় যে এর পরের প্রজেক্টে তাকে প্রোগ্রাম ট্রেডিং করতে হবে। আর প্রোগ্রাম ট্রেডিং হলো একসাথে অনেকগুলো শেয়ারকে জমা করা আর সেগুলোকে মাত্র এক ক্লিকেই কিনে ফেলার কৌশল, যেখানে নানা ধরনের কোম্পানি থেকে শেয়ারগুলোকে মার্ক করা হবে আর সেটা বাস্কেট আকারে একটি কম্বোর মতো জমা হবে, যেটাকে তারা আবার সেই বাস্কেট হিসেবেই সেল করতে পারবে। এতে করে তারা একসাথে অনেক ক্লিকে সেটাকে তারা কিনে ফেলতে পারবে। আর এটা একটি গোপন প্রোগ্রামের মাধ্যমে ফ্রড টিমেরা করে থাকে। এতে করে তারা শেয়ারগুলোকে অনেক দ্রুত হারে কিনে ফেলতে পারে, তাও আবার এভেলেবেল থাকা।